এবং সবচেয়ে মজা হচ্ছে এই গানটা আমি বললেই আপনারা বুঝতে পারবেন, খুব ভাইরাল একটা গান, ননি। ঠিক আছে, যদি ননি পশ্চিমবঙ্গে তৈরি হতো, ওটা উড়িষ্যায় তৈরি হয়েছে, তো ননি যদি পশ্চিমবঙ্গে তৈরি হতো গানটা কিরম হতো? ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি। ধনকে লুটলু তুই পিসি, কবু শিল্প চিনলু না, পুলিশ পুষলু চোরকে পুষলু মানুষ পুষলু না। ধন পেয়ে পিসি তুই টুক করে 14তে উঠি গেলু, পিসি ভাই পোতে বসি বসি গোটা ইন্ডাস্ট্রিটা খেলু, চাকরিও খেলু শিক্ষাও খেলু, পেটে তবু না ভরিলু, হাজার খানেক টাকা হাতে গুজে বাংলাটাকেই খেলু রে পিসি। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি।